শুভ অষ্টমী জানাই সবাইকে। সকাল সকাল উঠে সকালবেলা ফল, মিষ্টি, ধূপ, মোমবাতি, সিঁদুর, আলতা নিয়ে অষ্টমীর অঞ্জলি দিতে চলে যাচ্ছি। তো অষ্টমীর অঞ্জলি দিতে যাচ্ছি। তো আমি অপর্ণা, আপনারা দেখছেন অপর্ণার কিচেন। তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার এখানে প্রসাদের ব্যবস্থা করা ছিল, তো খেয়ে নিলাম লুচি, আলুর দম, ছোলার ডাল আর বোঁদে। খাওয়া দাওয়া করে ডালা নিয়ে বাড়ি চলে আসছি। তো দেখুন ডালা নিয়ে চলে আসছি। এরা হলো ছোটো ছোটো ভাই বোন। নিয়ে চলে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম বাসন্তী পোলাও আর কাশ্মীরি আলুর দম। এবার দুপুরবেলা একটু ঘুমিয়ে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তাই দেখুন চলে যাচ্ছি আজ শ্রীভূমি। তো শ্রীভূমি ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। প্রচুর ভিড় ছিল। দেখুন কি সুন্দর হয়েছে প্যান্ডেলটা, দারুণ হয়েছে। খুব প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আমি হাতই পাচ্ছিলাম না। তো যাই হোক, ফাইনালি একটু সাইডে এসে ভিডিওটা করে নিলাম। এটা আছে পাশের ঠাকুর লেক টাউনের। এই ঠাকুরটাও দারুণ হয়েছিল, সিনারিটা খুব সুন্দর হচ্ছিল। ঠাকুরটা দেখে এবার চলে যাব দমদম পার্কের দিকে। একটু ফুচকা খেয়ে নিলাম দাঁড়িয়ে। আমাদের দাদাভাই ফুচকা খাচ্ছিল দাঁড়িয়ে, আমি আর খাইনি। তো যেহেতু অষ্টমী আমি নিরামিষ খাবো, এই জন্য আর বাইরে কিছু খাইনি। তো চলে এলাম দমদম পার্কে। খুবই সুন্দর প্যান্ডেল করেছিল খড় দিয়ে। এটা ছিল দমদম পার্ক তরুণ সংঘ, মানে একটা গ্রামের দৃশ্য। ধানের গোলা, খড়, খড় দিয়ে ধানের গোলা তৈরি করা। তো সিনারিটা খুবই সুন্দর হয়েছে। তার পাশেই একটা ঠাকুর ছিল, সেটা দেখে চলে এলাম। এটাও হলো দমদম পার্ক। তো এটাও খুব সুন্দর করেছিল। এটা হলো পায়ের ছাপ, নারায়ণের পায়ের ছাপ। তো এটা হলো আমাদের school Dumdum park girls, Dumdum park for girls. তো তারই পাশে একটা ঠাকুর ছিল, এটাও চলে এলাম আমরা। কেষ্টপুর প্রফুল্ল কানন পশ্চিম অধিবাসীবৃন্দ। তো ঠাকুরটা দেখে খুবই সুন্দর করেছিল পায়রার, মানে পায়রার খোপ, এদিকে বিল্ডিং তৈরি করা সেই রকম ডিজাইনের একটা প্যান্ডেল করেছিল। এদিকে একটু আইসক্রিম খেয়ে নিলাম, কারণ বাইরে সেরকম কিছু খাবো না বলে, আর শুধু একটা আইসক্রিম খেয়ে। আর তার পাশে আর একটা প্যান্ডেল ছিল, মানে খালধারে, কেষ্টপুর ভিআইপি খালধারে। তো প্যান্ডেলটা দেখে এবার বাড়ির দিকে চলে আসবো। তো আজকে বেশি ঠাকুর দেখিনি, তো এখানেই শেষ করে অটো ধরে বাড়ি চলে এলাম। এসে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, খুবই গরম। তারপরে এসে লুচি আলুর দম বোঁদে খেয়ে নিলাম। তো আজকের মতন এইটুকুনি, দেখা হবে আবার নবমীতে। টাটা। আর বোঁদেটা বাড়িতে বানিয়েছিলাম।